রমজানের ইফতারের সময় হালিম ছাড়া জমেই না, কিন্তু বাহিরের হালিমে তেল মশলা বেশি থাকে, দামও বেশি। তাই ভাবলাম পুরো রমজান জুড়ে যেন সহজে ঘরেই সুস্বাদু হালিম বানানো যায়, তার জন্য হালিম মিক্সড ও হালিম মিক্সড মশলা রেডি করে রাখবো। একবার বানিয়ে নিলে শুধু মাংস কষিয়ে দিলেই মনের মতো পারফেক্ট হালিম তৈরি। আজ আমি আপনাদের দেখাবো হালিম মিক্সড এবং হালিম মিক্সড মশলা তৈরির পুরো প্রসেস। প্রথমে আমরা হালিমের জন্য ডাল ও গমের মিশ্রণ বানিয়ে নিব। যা যা লাগবে: মাসকলাইয়ের ডাল এক কাপ, মসুরের ডাল হাফ কাপ, মুগ ডাল হাফ কাপ, গম হাফ কাপ, বুটের ডাল হাফ কাপ, পোলাওর চাল হাফ কাপ। শুকনো তাওয়ায় মিডিয়াম আঁচে সব উপকরণ একসাথে ভাজতে থাকুন। যখন লালচে রং চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করুন। ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিন। একটি এয়ারটাইট বক্সে রেখে দিন। এই হালিম মিক্সড দুই থেকে তিন মাস পর্যন্ত ভালো থাকবে। যখন আপনি হালিম মিক্সড ভেজে ব্লেন্ডার করেন, এর ফলে মিক্সড উপকরণগুলো বেশি গাঢ় ও স্বাদ গন্ধ পায়। ভাজার ফলে আলাদা আলাদা টেক্সচার তৈরি হয়, যা পরে রান্নার সময় মিশে একদম নরম ও সুস্বাদু হয়। এটি মশলার স্বাদকে আরও গভীর করে, যা খাবারের ধ্বনিতে মেল্টিং ফিল দেয়। এই পদ্ধতিতে হালিমের স্বাদ অনেক বেশি পোক্ত ও রিচ হয়ে ওঠে। যখন আপনি হালিম মিক্সড কাঁচা ব্লেন্ডার করেন তখন উপকরণগুলো কম পরিপক্ক থাকে, ফলে মশলা ও ডালের গন্ধ একটু ভাজা ও হালকা থাকে। রান্নার সময় এর স্বাদ কম গভীর হয়, কিন্তু টেক্সচার এবং সব উপকরণের নিজস্ব স্বাদ আলাদা থাকে। মিক্সড উপকরণগুলো একটু বেশি ক্রাঞ্চি এবং স্ট্রং স্ট্রাকচার নিয়ে রান্না হতে পারে। চলুন এবার হালিম মিক্সড মশলা তৈরি করে নেই। গোলমরিচ হাফ চামচ, জিরা হাফ চামচ, এলাচ পাঁচ থেকে ছয়টি, মেথি হাফ চামচ, মৌরি এক চামচ, লবঙ্গ হাফ চামচ, সরিষা দুই চামচ, ধনিয়া এক চামচ, শুকনো মরিচ পাঁচ থেকে ছয়টি, বড় এলাচ একটি, জয়ত্রী এক টুকরো, দারুচিনি দুই থেকে তিন টুকরো, তেজপাতা দুই থেকে তিনটি, রাঁধুনি এক চামচ, স্টার এলাচ একটি। শুকনো তাওয়ায় মিডিয়াম আঁচে সব মশলা নেড়েচেড়ে ভাজুন। মশলাগুলো থেকে যখন সুগন্ধ বের হবে তখন নামিয়ে নিন। ঠান্ডা হলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিন। এটি একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করুন। এই মশলা তিন থেকে চার মাস পর্যন্ত ভালো থাকবে। ঘরে তৈরি হালিম আপনি নিজে উপকরণ নির্বাচন করেন, তাই আপনার পছন্দ অনুযায়ী সেগুলোর গুণগত মান নিয়ন্ত্রণ করা যায়। আপনি প্রাকৃতিক উপকরণ, কম তেল এবং খাদ্য রং ব্যবহার না করে স্বাস্থ্যকর হালিম তৈরি করতে পারবেন। আপনি মাংসের পরিমাণ এবং বিভিন্ন ডালের ভারসাম্য নিজের পছন্দ ঠিক করতে পারবেন, ফলে প্রোটিন এবং ভিটামিন সহ অনেক ভালোভাবে পাবেন। ডাল, গম, মাংস, মশলা সব উপকরণ একসাথে একটি পূর্ণাঙ্গ পুষ্টিকর খাবার হয়ে ওঠে। বাহিরের তৈরি হালিমের তুলনায় ঘরের তৈরি হালিমের ভাজা উপকরণ ব্যবহার করা হয়, তাই এর স্বাদ অনেক ভালো থাকে। তাছাড়া এতে কৃত্রিম উপাদান এবং সংরক্ষণকারী ছাড়াই তৈরি করা যায়।